আর বন্ধুরা দেখুন, আমাদের তেল ফিল্টার চলছে। আর আমি নিজের হাতেই দুই বোতল বোতলজাত করলাম। এটি একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, আর এটি নতুন সরিষার তেল। আর এই তেলের আজকের মিল রেট দাম কিছুটা কম, একশো আটানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর এই তেলটা চলে যাবে নেত্রকোনা পূর্বতলা রিপন বর্মন ভাইয়ের কাছে। রিপন বর্মন ভাই আজকে অর্ডার করছে, তার তেল আমি রেডি করছি। দেখুন একশো আটানব্বই টাকা কেজি হিসেবে আজকে মিল রেট চলছে, দাম চলছে। তেলের দাম কিছুটা একটু কমে গেছে। আর নতুন সরিষার তেল, নতুন সরিষার তেল আসলে কেমন? নতুন সরিষার তেলের একটু কালার কিছুটা কম হবে, ডিপ কালার হবে না, কিন্তু ঝাঁঝ হবে বেশি। দেখুন প্রিয় বন্ধুরা, আমার হাতে আপনারা তেলও দেখতে পাচ্ছেন। দেখুন একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল। দেখুন একটু কালার একটু কম হবে, বাট ঝাঁঝ হবে প্রচুর। আমি নিজের হাতেই এই তেলটা ভরছি একশো আটানব্বই টাকা কেজি হিসেবে। রিপন ভাইয়ের কাছ থেকে দাম নেওয়া আছে। কয়েকদিন দাম বেশি, তেলের দাম একটু বেশি ছিল। বর্তমানে নতুন সরিষা আসার জন্য তেলের দাম কিছুটা কম। দেখুন নিজের হাতে এটি হাফ হাফ লিটারের একটি বোতল। দেখুন এগুলো সবগুলো আমি নিজের হাতে এখন বোতলজাত করব। এই যে দেখুন, এটা লোড হলে, এক বালতি লোড হলে এটা এখান থেকেই রেডি করা হবে। আর এই যে দেখুন বোতল, এখানে ভেতরে বোতল আছে। এই সব বোতলেই কিন্তু তেলগুলো তুলবো। নেত্রকোনা পূর্বতলা এই তেলটা চলে যাবে। আর আমি আপনাদের মিল দেখাবো। দেখুন এই যে আমাদের স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন দেখছেন। এবং এখানে সরিষা দেখুন, এগুলো সবগুলোই নতুন সরিষা। আমরা নতুন সরিষা থেকে তেল উৎপাদন শুরু করছি। দেখুন, আর আমি আপনাদের এখন ঘানি দেখাবো। দেখুন প্রিয় বন্ধুরা, ঘানি, এই ঘানি থেকে এগুলো তেল সংগ্রহ প্রায় শেষের পথে। দেখুন এই যে ঘানি, আমাদের মোট ছয়টা ঘানি এবং দুইটা স্পেলার মেশিন রয়েছে। আর আজকের মিল রেট ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো আটানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন তারা দামটা জেনে ফোন করে তারপরে অর্ডার দেবেন। আর বন্ধুরা দেখুন, তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল কিভাবে সংগ্রহ করা হচ্ছে। দেখুন ঘানি থেকে তেল নিয়ে আসা হচ্ছে দেখুন। আর এই তেলের আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য একশো আটানব্বই টাকা কেজি। এটি মিল রেট, আজকের মিল রেট। দেখুন ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো আটানব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, দাম অনেকটা কমে গেছে প্রিয় বন্ধুরা। দেখুন একেবারে খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলো দেখুন কিভাবে আমরা সংগ্রহ করব। এই তেলগুলো রেখে দেওয়া হবে এবং চার দিন পর এই তেলগুলো ফিল্টার দেওয়া হবে। এই যে দেখুন প্রথমে এখানে রাখা হলো এবং এই তেলগুলো এখান থেকেই আমরা নিয়ে আসবো। এখান থেকে এই যে দেখুন এখানে রাখা হবে এই তেলগুলো। আর এই যে এখানে আমাদের তেল, এখানে আমাদের তেল দেখুন ফিল্টার চলছে। আর এই তেলটা চলে যাবে আমাদের রিপন ভাইয়ের কাছে। রিপন ভাই নেত্রকোনা পূর্বতলা, সেখানে অর্ডার করছে এবং আমি নিজেই দুই বোতল বোতলজাত করছি। এই এই তেলগুলো আমি রিপন ভাইয়ের কাছে পাঠিয়ে দেবো। দেখুন কিভাবে তেল রেডি করা হচ্ছে। দেখুন ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন, শুধুমাত্র এটি পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন দুই পাঁচ লিটার, তারা ফোন করে দাম জেনে তারপরে আমাদের অর্ডার দেবেন। আর আমরা নতুন সরিষা অর্থাৎ মাঘি সরিষা থেকে তেল উৎপাদন শুরু করছি। দেখুন সবগুলোই নতুন সরিষা, একশো পার্সেন্ট খাঁটি সরিষা এবং তেঁতুল কাঠের ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি। এবং দেখুন এখানে আমার দোস্ত কাজ করতে করতে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, এত ঝাঁঝ নতুন সরিষার, এত ঝাঁঝ, প্রচুর ঝাঁঝ, একেবারে ঝাঁঝে চোখ দিয়ে পানি বের হবে এরকম একটা অবস্থা, সাংঘাতিক ঝাঁঝ। আর এই তেলের আজকের বাজার মূল্য দুইশো দুইশো সরি একশো আটানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন। দেখুন কিভাবে খাঁটি সরিষার তেলগুলো সংগ্রহ করা হচ্ছে। দেখুন একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। দেখুন ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। তবে এটি কালার কিছুটা কম হবে, কারণ নতুন সরিষা, নতুন সরিষার তেলের কালার একটু কম হবে। দেখুন কত সুন্দর তেলগুলো। তবে নতুন সরিষার তেলের ঝাঁঝ হবে প্রচুর, এই তেলের ঝাঁঝ হবে সাংঘাতিক ঝাঁঝ, ঝাঁঝে একেবারে অতুলনীয় ঝাঁঝ হবে। দেখুন আমাদের ছয়টি ঘানি রয়েছে, ছয়টি ঘানি এবং দুইটা স্পেলার মেশিন। আর এই তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো আটানব্বই টাকা। দাম অনেকটা কমে গেছে প্রিয় বন্ধুরা। তা যারা অর্ডার দেবেন তারা তারা দ্রুত কিন্তু অর্ডার দিতে পারেন। দেখুন আর এই যে দেখুন ব্যারেলে তেল রাখা আছে। আর আমি আপনাদের এখন মিল দেখাবো। স্পেশালি দেখুন এটা আমাদের স্পেলার মেশিন এবং এই পাশে দেখুন এটাও স্পেলার মেশিন। আর এই যে দেখুন আমাদের সরিষা, বর্তমানে আজকে নতুন সরিষা বাজার থেকে আমরা সংগ্রহ শুরু করছি এবং নতুন সরিষার তেলও সংগ্রহ করছি। আর এই তেলের বর্তমান আজকের মিল রেট একশো আটানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন তেলের দাম একটু কমে গেছে।
ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা। এটি মিল রেট, মনে রাখবেন। আর যারা স্পেশালি খুচরো নিতে চান, দেখুন এই যে সরিষা, এই সরিষাগুলোই দেওয়া হবে। দেখুন, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো আটানব্বই টাকা। এটি মনে রাখবেন। দাম, তেলের দাম কিছুটা কমে গেছে এই আর কি। দেখুন কিভাবে এই যে প্রথমে খোলগুলো সংগ্রহ করা হচ্ছে, তারপরে তেল নিচ থেকে তেল সংগ্রহ করা হবে একটু পরেই। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা জানাবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য। যারা খুচরো নেবেন দুই পাঁচ লিটার, তারা একটু ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দেবেন। তেলগুলো আসলে আমি নিজেই বোতলজাত করলাম, আর এই তেল চলে যাবে নেত্রকোনা পূর্বতলা রিপন ভাইয়ের কাছে। দেখুন এই যে আপেলের কার্টুনে এগুলো দেওয়া হবে। আর একটু আগেই এই তেলগুলো আমি নিজেই ফিল্টার করছি এবং কিছু আছে, এবং এই তেলগুলো ওই যে দেখুন বোতল, ওই বোতলেই আরও এই তেলগুলো আমি তুলবো। এতগুলো আমি বোতলজাত করলাম বসে বসে। দেখুন এইভাবে আমি তুলছি। এটা হচ্ছে আপেলের কার্টুন, ফিল্টার করে এইভাবে আমি বোতলজাত করে আমি নেত্রকোনা পূর্বতলা রিপন ভাইয়ের কাছে এই তেলগুলো আমি পাঠাবো। আর এই তেলের আজকের বাজার মূল্য আমি রিপন ভাইয়ের কাছে থেকে নিচ্ছি একশো আটানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, একশো আটানব্বই টাকা কেজি দরে নিচ্ছি। বাট এই যে দেখুন, এই যে বোতল, বোতল আমি নিজেই দিচ্ছি, যার কারণে এই তেলটা এটা একশো আটানব্বই টাকা লিটার হবে এখন। যেহেতু বোতল আমাকে, বোতলের যে খরচ সেটা আমাকে বহন করতে হচ্ছে, যার কারণে এটা আমি তার কাছ থেকে লিটার দাম নিচ্ছি একশো আটানব্বই টাকা লিটার। আর যদি আপনারা বোতল না দেন, শুধু তেল নিতে চান, যেমন এই যে এই তেলটা, শুধু এই তেল, সেক্ষেত্রে আপনার কেজির ওজন পাবেন আপনারা একশো আটানব্বই টাকা কেজি, এটি মনে রাখবেন। আর সমগ্র বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিচ্ছি। তো যারা তেল নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এই যে দেখুন আমাদের মিল, মিল চলছে। দেখুন ওই যে ঘানি এবং স্পেলার মেশিন সবই কিন্তু রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.